এই যে দেখেন 400 টাকার মাল নিলে, ঠিক আছে, প্রতি পিস 110 টাকা মাত্র, 110 টাকা মাত্র।
400 টাকার মাল
সর্বোচ্চ শেয়ার করবো, ঠিক আছে, তারে দুইটা থ্রি পিস ফ্রি। এই যে গাউসিয়া দেখাই দেখাই দেবেন, ঠিক, এই যে দেখেন, ঠিক আছে, জয়পুরি কালেকশনে 3-4 দিন কাপড় পানিতে ভিজায় রাখবো, যদি এক কষ রং ওঠে, ঠিক আছে, মালটা রিটার্ন দিয়ে।
জিনিসটা দেখেন।
এই যে দেখেন অফার দিয়ে দিব, আগে মাল দেখালে পরে রেট।
আচ্ছা,
এটা হচ্ছে মিতালি লোনার আরেকটা কালেকশন, আমরা সেল দিতে পারি।
কোয়ালিটিগুলো শুধুমাত্র দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে সুতি কাজ করার মধ্যে, ঠিক আছে, এটাও কিন্তু আমরা হোয়াইট কালারটা দেখাইতেছি। এই যে দেখেন ডিজাইন বাটিক একটা কালেকশন।
এই যে দেখেন
এই যে দেখেন ভাই, সিকোয়েন্সের কেউ চায়, ঠিক আছে, এই যে সিকোয়েন্সের বাটিক
ভাই, এবার ঈদে ভিউয়ার্সদের কি ধামাকা দিবেন ভাই?
ভাই, সব অফারের মাল দিতেছি এই বছর, ঠিক আছে, সব অফারের মাল। এই যে দেখেন 400 টাকার মাল নিলে, ঠিক আছে, প্রতি পিস 110 টাকা মাত্র, 110 টাকা মাত্র, 110 টাকা, 110 টাকা মাত্র, 110 টাকা।
আচ্ছা, 400 টাকার মাল কত ভাই? 400 টাকার মাল।
সব মালে ডিসকাউন্ট, যে কোনো মালে, সব মালে ডিসকাউন্ট।
আচ্ছা, সব মালে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
এই যে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, ঠিক আছে, 750 টাকা পুরো মার্কেটে ডিসকাউন্ট দিতে 650 টাকা রেট ধরতেছে, ঠিক আছে, 650, 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, 650 টাকা ধরতেছেন ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন কারচুপি মাল, ঠিক আছে, প্রতি মাল 750 টাকা বিক্রি করবো, ঠিক আছে, আমরা দিতেছি 450 টাকা মাত্র, 450 টাকা মাত্র।
আচ্ছা, 450 টাকা ভাই।
এই যে দেখেন আড়ঙের থ্রি পিস, ঠিক আছে, পুরো মার্কেটে 850 টাকা 900 টাকা করে বিক্রি করে, ঠিক আছে, আমরা দিতেছি 650 টাকা মাত্র, 650 টাকা।
আচ্ছা, 650 টাকা ভাই, মানে পুরা দোকানে ভাই ডিসকাউন্ট দিচ্ছেন ভাই,
এই যে শীতের তাঁত, ঠিক আছে, এটা মাত্র বিক্রি করতেছি 280 টাকা মাত্র, ঠিক আছে, 280 টাকা মাত্র, ঠিক আছে।
280 টাকা ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই বস্তা কি ধামাকা দিচ্ছেন ভাই?
ধামাকা মাল যে শেয়ার করবো, সর্বোচ্চ শেয়ার করবো, ঠিক আছে, তার দুইটা থ্রি পিস ফ্রি, শেয়ার করলেই ফ্রি, ঠিক আছে, সর্বোচ্চ শেয়ারকারী থ্রি পিস ফ্রি,
আচ্ছা, শেয়ার করলে ফ্রি। আচ্ছা ভিউয়ার, সর্বোচ্চ শেয়ার করলে কিন্তু এখান থেকে দুইটা জিনিস সম্পূর্ণ ভাইদের দোকান থেকে ফ্রি পেয়ে যাবেন।
ফ্রি, হ্যাঁ ফ্রি পেয়ে যাবেন।
আর ভাইদের লোকেশনটা কোথায় ভাই?
এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, ঠিক আছে, আমাদের মার্কেট হচ্ছে গাউসিয়া মার্কেট 1, নিচতলা 12 নম্বর গলি, 191 নম্বর দোকান, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, এখানে এসে কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করলে ভাইরা যে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো।
আর বাংলা 64 জেলা আপনারা মাল কি করে পাঠান ভাই?
আমরা সর্বনিম্ন 5000 টাকার মাল বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, ঠিক আছে, এর নিচে দিলে অর্ডার করলে আমরা মাল পাঠাই না, ঠিক আছে।
আচ্ছা, 1020 টাকা সব আগে পেমেন্ট করা লাগবে,
হ্যাঁ হ্যাঁ 1010 টাকা দিতে হয়, ঠিক আছে, এটা 20 টাকা নিতাম, এখন 10 টাকা ছাড় দিয়ে দিছি, মানে এটার মধ্যে 10 টাকা ছাড় দিয়ে দিছি, ঠিক আছে।
10 টাকা ছাড় দিন, এটার ভিতরে 10 টাকা ছাড় দিচ্ছেন ভাই।
হ্যাঁ, আর দেখা যায় যারা নাকি অনেক দূর থেকে দেখা যায় অল্প পুঁজিতে ব্যবসা করতে চাইতেছে, ঠিক আছে, তারা দেখা যায় আমাদের দোকানে ভিজিট করতে আসতে 5000 টাকা পুঁজি থাকলে 2000 টাকা ভাড়া লাগে জায়গা, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য বাসায় থাইকা ফোন করব, ভিডিও কলে মাল দেখবো, যে কোনো মাল যেটা যেভাবে চাইবো ওইভাবেই পাইবো, ঠিক আছে, ইনশাল্লাহ ওইভাবেই দিব, আমরা পৌঁছাই দিব।
ও ভাই পেয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে ফার্স্ট এসে কি কালেকশনটা দেখবো ভাই?
ফার্স্টে আমরা একটা মাল দেখাইতে চাইতেছি, এই যে একটা মাল, ঠিক আছে, এটা হচ্ছে 400 টাকার একটা প্রোডাক্ট, ঠিক আছে, মাত্র 110 টাকায় দিয়ে দিতেছি অফারে, 110 টাকায় দিতেছি, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 110 টাকা দিচ্ছেন। ওকে, এইগুলোর ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা অসংখ্য পরিমাণ কিন্তু কালার পেয়ে যাবেন।
হ্যাঁ অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এই যে এরপরে একটা কালেকশন দিতেছি লং থ্রি পিসের মধ্যে, ঠিক আছে, প্রাইস দেওয়া আছে 900 টাকা, ঠিক আছে, আমরা পাইকারি রেটে দিতেছি মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা,
আচ্ছা, 280 টাকা, মানে 900 টাকা থ্রি পিস দিচ্ছেন কত ভাই?
280 টাকা মাত্র।
280 টাকা ভাই।
একটা মাল বিক্রি করব, রেট দেখেও যদি না দেখেও যদি বিক্রি করে 500 ৫৫০, ৬০০ টাকা বিক্রি করতে পারবো গ্যারান্টি দিয়া, ঠিক আছে?
আচ্ছা, গ্যারান্টি দেওয়া। হ্যাঁ ভাই,
এই যে সুতির মধ্যে 3D প্রিন্টের, এই যে দেখেন
এই দেখেন সুতির মধ্যে একদম 3D প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স থ্রি পিসটা দেখেন ভাই, কালার কস্ট তো থাকবে 100
100% মনে করেন রং কষের 100% গ্যারান্টি। কোনো মাল বিক্রি করতে পারবো না, যে কোনো সমস্যা কাস্টমার অবজেকশন দিচ্ছে মাল রিটার্ন দিয়ে টাকা লয়ে যাবো গা।
100% গ্যারান্টি, টাকা লয়ে যাবো।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্টে একদম প্রিন্ট করা, 3D print করা।
আচ্ছা, একদম প্রিন্ট করা। হ্যাঁ,
প্রাইস দিতেছি মাত্র 280 টাকা, 280 টাকা মাত্র।
280 টাকা। আচ্ছা,
এটাই কিন্তু এবারের ঈদে এটাই কিন্তু শেষ অফার চলতেছে আমাদের, ঠিক আছে? এই যে দেখেন ওড়নাটা প্রিন্টের মধ্যে, প্রাইস দিতেছি মাত্র 280 টাকা।
ওকে, এই যে দেখেন ওড়না প্রিন্টের মধ্যে। হ্যাঁ, 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা। এই যে দেখেন নেক্সট আমাদের একটা কোয়ালিটি, ঠিক আছে? প্রত্যেকটা কোয়ালিটির মধ্যে অফার থাকবে কিন্তু 100, 150, 200 পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, সব কি এরকম পেটি পেটি নাকি ভাই?
হ্যাঁ, পেডির পেডি।
আচ্ছা, দেখেন তো ভাই কালেকশনটা।
এই যে দেখেন, ঠিক আছে, জয়পুরি কালেকশনের মধ্যে এটা জয়পুরি, সামনে যেরকম পিন পিছনে এরকম পিন, ঠিক আছে?
আচ্ছা, জয়পুরি কালেকশনের মধ্যে সেম টু সেম প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
সেম টু সেম পিন। এটা দিতেছি 250 টাকা মাত্র, 250 টাকা।
মাত্র 250 টাকা। আচ্ছা
ওড়নাটা কিন্তু নামাজি ওড়না ভাই, অনেক কাস্টমারে বলে ওড়না কেমন সালোয়ার কেমন, আমরা আপনার ভিডিওর মাধ্যমে ফ্ল্যাশ করে দিতে চাই, এই যে দেখায়ও দিতে চাই, ঠিক আছে? এই যে ওড়না দেখেন ফ্রি সাইজের,
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু একদম ফ্রি সাইজের, ফুললি কিন্তু 5 হাত নামাজি দোপাট্টা,
ফ্রি সাইজের প্রাইস দিতেছি মাত্র কিন্তু 250 টাকা। একটা পিস যদি 450, 500 টাকা বিক্রি না করতে পারবো তাহলে মালটা দিয়া টাকাটা রিটার্ন লয়ে যাবো গা ভাই, রিটার্ন লয়ে যাবো গা ভাই।
250 টাকা, টাকাটা রিটার্ন লয়ে দেবো। আচ্ছা, ওকে,
তারপর এই যে আরেকটা কালেকশন আমাদের বুটিক্সের কালেকশন।
এটা হচ্ছে বুটিক্স কালেকশন। হ্যাঁ ভাই,
আর আপনার ভিউয়ারদেরকে একটা জিনিস বুঝাইতে চাইতেছি, বলতে চাইতেছি, আমাদের ভিডিওটা কিন্তু ভাই ফুল দেখতে হইব।
অবশ্যই,
ভিডিওটা ফুল দেখলে প্রত্যেকটা প্রোডাক্টের রেট এবং কালার দেখতে পারবো, ঠিক আছে, জানতে পারবো।
মানে বিস্তারিত জানতেও পারে এবং বিজনেসের কিন্তু ভিউয়ার্স একটা আইডিয়া চলে আসবে।
এই যে দেখেন বুটিক্সের মধ্যে আরেকটা কালেকশন, সুতির মধ্যে বুটিক্সের, এই যে দেখেন ডিজাইন।
ওয়াও, বুটিক্সের মধ্যে কালেকশনটা দেখেন, মার্কেট কাঁপানো কিন্তু থ্রি পিস কিন্তু ভিউয়ার্স
প্রত্যেকটা মালের কিন্তু আমাকে চারটা করে কালার ভাই, ঠিক আছে?
প্রতিটা মালের
হ্যাঁ, কাস্টমারে ফোন দিয়া কয় ভাই ভিডিওর মধ্যে যেটা দিচ্ছেন এটাই দেন, এটা শুধু এটা না, আপনারা ভিডিও কল দিবেন, দিয়া এটার চারটা কালার দেখবেন, একটা কালার একটা কালার থেকে কম না কিন্তু, ঠিক আছে? সুন্দর ফাটাফাটি কালার, ঠিক আছে?
অবশ্যই, মানে চারটা কালারই ফাটাফাটি কালার। আচ্ছা,
এই যে দেখেন এটার ওড়নাটা হচ্ছে আপনার সেম প্রিন্ট করা ম্যাচিং 5 হাত ওড়না, নামাজি ওড়না।
এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা দেখেন অমায়িক সুন্দর কিন্তু, 5 হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন নামাজি ওড়না,
ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা দিতেছি 380 টাকা, 380 টাকা।
380 টাকা। আচ্ছা,
তারপর এই যে শীতের একটা কালেকশন ভাই, ঠিক আছে?
শীতের তাঁত।
শীতের মধ্যে তার যেটা চলে সবচেয়ে বেশি, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন,
হাজার হাজার পিস মাল বিক্রি করছি তাদের মধ্যে।
আচ্ছা তাঁতের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স দেখেন,
এই যে দেখেন, এই যে জামাটা, ঠিক আছে, বিশাল বড় জামা, ফুল জামা, হ্যাঁ বিশাল বড় জামা।
এই যে এটা হচ্ছে ফুল জামা। হ্যাঁ ভাই, আচ্ছা, এই যে দেখেন
সালোয়ারটা কিন্তু 2.5 গজ হবে, ওড়নাটা 5 হাত হবে, নামাজি ওড়না।
ওড়না হবে ফুললি 5 হাতে কিন্তু ভিউয়ার্স দেখেন নামাজি দোপাট্টা।
শীতের মধ্যে ভাই আর কম্বল লাগতো না মনে করেন, এই যে শীত চলতেছে, পড়লে হ্যাঁ গরম শুরু হয়ে যাবে মনে করেন।
আচ্ছা, মানে এই থ্রি পিস পরলে ভাই গরম ছুটবে ভাই। আচ্ছা, এই যে দেখেন ভাই, তাঁত কত করে দিচ্ছেন আজকে?
ভাই বিক্রি করছি অনেক ভাই, ঠিক আছে, 350 টাকা বিক্রি করছি, ঠিক আছে? এখন ডিসকাউন্ট দিতেছি 280 টাকা মাত্র, 70 টাকা ডিসকাউন্ট দিতেছি, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছি, দেখেন, হ্যাঁ 280 টাকা।
মাত্র 70 টাকা ডিসকাউন্ট ভাই। আচ্ছা, 280 টাকা মাত্র। ওকে,
তারপর আমাদের আরেকটা কালেকশন, এই যে কারচুপির মধ্যে, ঠিক আছে?
কারচুপির মধ্যে। হ্যাঁ ভাই, আচ্ছা,
হ্যাঁ, এটা যদি মনে করেন একজন কাস্টমারের নেয়, এর আশপাশে যত মহিলা আছে তারা নিতে আগ্রহী হইব, ঠিক আছে?
নিতে আগ্রহী হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, এই দেখেন থ্রি পিসটা দেখেন,
হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দিলাম। 3-4 দিন কাপড় পানিতে ভিজায় রাখবো, যদি এক কষ রং উঠে, ঠিক আছে, মালটা রিটার্ন দিয়ে যাবো গা, রিটার্ন দিয়ে যাবো গা।
মালটা রিটার্ন দিয়ে দেবে। আচ্ছা দেখেন কারচুপি থ্রি পিস ভিউয়ার্স, গলার কাজটা দেখেন কিন্তু অমায়িক সুন্দর কিন্তু, আর নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন
হ্যাঁ ভাই।
কাজ করা, এই যে ব্যাক পার্টে কিন্তু প্রিন্ট করা, ঠিক আছে।
আচ্ছা ব্যাক সাইড পুরোটাই প্রিন্টের মধ্যে হবে।
আর ভাই ওনার কথা না বললে না, ওনার মধ্যে কিন্তু টার্সেল করা আছে, ঠিক আছে, টার্সেল।
আচ্ছা ওড়না হবে দোনো সাইডে কিন্তু টার্সেল করা। ওকে দেখেন অনেক লং কিন্তু ভিউয়ার্স,
এই যে দেখেন ব্যবসার ভাই সিস্টেম কি জানেননি ভাই, খালি কিন্তু মাল কিনলো আর বিক্রি করলো এটা কিন্তু সিস্টেম না।
অবশ্যই
আমাদের একটা সিস্টেম আছে, সামনে ঈদ সিজন চলে আসতে হবে, এখন নিয়ে মাল স্টক করব, 10,000 টাকার মাল স্টক করবো, 5,000 টাকা মনে করেন লাভ থাকবে এই জায়গার মধ্যে, 5,000 টাকা লাভ থাকবো।
৫,০০০ টাকায় লাভ থাকবে,
কেমনে থাকবো? এক পিস মালে 100, 150, 200 পর্যন্ত বাইরে যাবো, ঠিক আছে।
বাইরে যাবে। হ্যাঁ ভাই। আচ্ছা এখন যারা স্টক করবে কিন্তু ভিউয়ার্স তারাই জিতে যাবে।
হ্যাঁ এই যে দেখেন জিতে যাবে। এই যে দেখেন কারচুপিটা দিতেছি মাত্র 450 টাকা, 450 টাকা।
আচ্ছা ৪৫০ টাকা। আচ্ছা ভাই
এক পিস মাল যদি 750 টাকা বিক্রি না করতে পারে, টাকা মাল দিয়ে টাকা রিটার্ন লয়ে যাবো।
রিটার্ন হয়ে যাবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা হিট কালেকশন ভাই, হিট কালেকশন।
ওকে এবার কোন কালেকশনটা দেখবো ভাই? প্রতিটা হিট কালেকশন। হ্যাঁ ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান আরেকটা কালেকশন, এই মালটা 1250 টাকা আমরা নিজেরা কিনে নিয়ে আসছি, দেখেন 1250 টাকা নিয়ে আসছি আমরা, ঠিক আছে।
আচ্ছা ১২৫০ টাকা কিনে গেছে ভাই। আচ্ছা এই যে ব্যাক সাইডে দেখেন পিছনে কাজ করা।
এই যে দেখেন সামনেও কাজ করা পিছনেও কাজ করা, এখন নিজেরা প্রিন্ট করতেছি, নিজেরা কাজ করাইতেছি, মাল কিন্তু অফারে দিতেছি ভাই।
হ্যাঁ ওকে অফারে দিচ্ছি।
এই যে দেখেন মাল, দেখেন মালের কালেকশন দেখেন,
ওয়াও 100 100 কালার কিন্তু ভিউয়ার্স দেখেন ৪৫০ টাকা।
দিতেছি মাত্র 450 টাকা। এক পিস মাল নিয়ে 1200 বিক্রি করবো আমরা, যে রেটে কিনে নিয়ে আসছি, ঠিক আছে, সামনে পিছনে কাজ, হ্যাঁ অর্ধেক দামে।
আচ্ছা মানে অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন আপনারা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন,
মানে প্রতিটার দোপাট্টায় কিন্তু ভিউয়ার্স হবে কিন্তু না।
প্রত্যেকটা থ্রি পিসের কিন্তু ভাই সৌন্দর্য বাড়ে ওড়নার মধ্যে, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা দেখেন, মনে করেন কাস্টমার দেখলেই চাইবো, মন চাইতে কিনতে মনে চাইবো না, তারপরেও কিনে নিবো, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই ওড়নাটা দেখেন ভিউয়ার্স, মানে দেখার মতো কিন্তু কালেকশন। আচ্ছা কিনে নিব। হ্যাঁ ভাই।
এই যে দেখেন এটার প্রাইস দিচ্ছি মাত্র 450, 450।
ওকে এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? ৪৫০। আচ্ছা
তারপরে যে আরেকটা ইন্ডিয়ান কালেকশন 1650 টাকা পর্যন্ত বিক্রি করি আমরা এইসব মাল, ঠিক আছে, অল ওভার সিকোয়েন্সের মধ্যে ইন্ডিয়ান।
এইসব মাল ভাই। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন অল ওভার সিকোয়েন্সের মধ্যে দেখেন তো ভাই, এই যে দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্সের মধ্যে থ্রি পিসটা।
হ্যাঁ এই যে দেখেন মালটা দেখেন,
ওয়াও মালটা দেখেন খুবই কিন্তু অমায়িক সুন্দর কিন্তু, পুরো বডি জুড়ে কিন্তু থাকছে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সের কাজ করা।
এক পিস মালে যদি মনে হয় 700-800 টাকা সর্বোচ্চ লাভ করতে পারবো, গ্যারান্টি দিয়ে দিব। আর বিক্রি করার পরে কোনো কাস্টমারে কিন্তু কৈফিয়ত দিতে পারবো না বা এই সমস্যা বা ওই সমস্যা, ঠিক আছে।
আচ্ছা
জামাটা দেখছেন ফুল বডিতে সিকোয়েন্স করা, কিন্তু এটা অল ওভার সিকোয়েন্স বলে, ঠিক আছে।
পুরো বডি জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা
হাতায় পিছনে ব্যাক পার্ট সামনে সব জায়গায়। এই যে ওড়নাটা দেখেন,
ওকে ওড়নাটা দেখেন তো ভাই।
এটি কিন্তু ভাই প্রত্যেকটা মালে কিন্তু বিশাল ডিসকাউন্ট পাইতেছে, ঠিক আছে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স পুরো ওড়নাটা দেখেন, ওড়না জুড়ে কিন্তু থাকছে কিন্তু আরই কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা, আরি কাজ করা সিকোয়েন্সের থাকে, ঠিক আছে।
আচ্ছা
দোনোটা কোয়ালিটি আমরা দেই, ঠিক আছে।
আচ্ছা
সুতিটা সালোয়ারটা কিন্তু থাকবে ওড়না, সালোয়ারটা সুতি, ঠিক আছে।
ওড়না একদম পিওর সুতি। আচ্ছা ওকে
এটা আমরা প্রাইস দিতেছি মাত্র 550 টাকা, 550 টাকা।
মাত্র ৫৫০ টাকা। আচ্ছা
তারপর এই যে আরেকটা প্রিন্টের কোয়ালিটি, এটা মনে করেন রাফ ইউজের জন্য খুবই ভালো।
এই কোয়ালিটি শুধুমাত্র দেখেন, ওয়াও।
আমরা সেল দিতে পারি। এই যে দেখেন, এই যে সামনের পাটটা, পিছনের পাটটা, ঠিক আছে?
আচ্ছা, ব্যাক সাইডটা দেখেন, পুরোটাই কিন্তু প্রিন্টের মধ্যে, একদম পিওর সুতি।
ব্যাক সাইডটা দেখেন, একদম পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা
সালোয়ারটা হবে আপনার এই যে ম্যাচিং হবে, ওড়নাটা পাক্কা নামাজি ওড়না হবে।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু ম্যাচিং করা এবং কিন্তু পাঁচ হাতের নামাজি দোপাট্টা।
এই যে দেখেন নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন এগুলো?
মাত্র দিতেছি 380 টাকা, 380 টাকা মাত্র।
380 টাকায়,
এক পিস মাল 650 700 টাকা বিক্রি করবো নিয়ে।
700 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, মানে অর্ধেক লাভ করে ভিউয়ার্স প্রতিটা থ্রি পিস সেল করার নামই হচ্ছে ভাইদের দোকান।
সেল
আর এখানে আসবেন ভিউয়ার্স, লক্ষ লক্ষ টাকার মালও কিন্তু আপনারা যদি নিয়ে যান, বিক্রি না করতে পারলে কিন্তু এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন।
100% ভাই।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন, এটা হচ্ছে মিতালি লোনের আরেকটা কালেকশন।
মিতাল লোনের কালেকশন।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু কাস্টমারে দেখাইলে পছন্দ করতে হইব ভাই।
আচ্ছা, ব্যাগ পছন্দ হতেই হবে।
এই যে দেখেন,
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স টার্সেল।
এটার মধ্যে কিন্তু টার্সেল করা হবে ওড়নাটা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা, জামাটা যত না সুন্দর ওড়নাটা এর চেয়ে বেশি সুন্দর ভাই, ঠিক আছে?
এই যে দেখেন ওড়না, এর চেয়ে বেশি সুন্দর। হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র 450, 450।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? 450। আচ্ছা, ওকে,
আগে বিক্রি করতাম 550, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
100 ডিসকাউন্ট দিচ্ছে।
এই যে জয়পুরি আর একটা কালেকশন,
এই দেখেন জয়পুরি কালেকশনটা ভিউয়ার্স দেখেন, মানে দেখলেই শান্তি। হ্যাঁ ভাই,
হ্যাঁ শান্তি মানে এই যে দেখেন,
এই যে দেখেন জয়পুরি কালেকশন,
দেখছেন জয়পুরি কালেকশন, একদম পিওর সুতির মধ্যে, ঠিক আছে?
একদম পিওর সুতির মধ্যে।
পিওর সুতি, সালোয়ারটা কিন্তু পাক্কা 2.5 গজ হবে, ঠিক আছে? এই যে দেখেন সালোয়ারটা একদম কালো ম্যাচিং এর মধ্যে, ওড়নাটা হবে নামাজি ওড়না,
এই যে আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা হবে দেখেন
নামাজি ওড়না। প্রত্যেকটা মালে কিন্তু ভাই 100 টাকা 150 টাকা বাইরে যাবো, ঠিক আছে?
প্রতিটা মালে। মানে এখন যারা ভিউয়ার্স স্টক করবে তারাই কিন্তু জিতে যাবে অবশ্যই।
প্রত্যেকটা মালে জিতে যাবো, ঠিক আছে?
এই যে
ব্যবসা ভাই কিন্তু ওই দাম চাই ব্যবসা করতে হয় না, ঠিক আছে? সিস্টেমই ব্যবসা হয়ে যাবো গা। এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে?
অবশ্যই। ওকে, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
450 টাকা মাত্র, 450 টাকা।
মাত্র 450 টাকা। আচ্ছা,
আর আমাদের প্রোডাক্ট কিন্তু 70-80টার উপরে ভাই, ঠিক আছে?
মানে থ্রি পিসের জগতে এভরিথিং A to Z সকল ধরনের থ্রি পিস কিন্তু ভাইদের দোকান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন
হ্যাঁ, আমরা যদি সব কোয়ালিটি দেখাইতে যাই ভিডিওর মধ্যে, কাস্টমারে মনে করেন ভিডিও ম্যান দেখবই না ইয়ারা আমাদের ভিউয়ার্সরা, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা,
এই জন্য আমরা অল্প কিছু কোয়ালিটি দেখাই।
অবশ্যই। এই যে দেখেন, মানে শুধুমাত্র ধারণা দিচ্ছি কিছু,
এই যে দেখেন, এই যে দেখেন জামা বিশাল বড়, যত মোটা যত লম্বা মানুষ হোক সবার হবে।
সবাই পড়তে পারে ইজি ভাবে।
এটা হচ্ছে গোলা আহমেদের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, গোল আহমেদের মধ্যে। হ্যাঁ ভাই, ওকে।
গোলা আহমেদ। এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না 5 হাত, প্রত্যেকটা কিন্তু আমাদের নামাজি ওড়না হবে, ঠিক আছে?
আচ্ছা, প্রতিটা থ্রি পিসের দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা।
এই যে দেখেন নামাজি ওড়না, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন মাত্র 450 টাকা।
এটা 450 টাকা দিতেছি, 450 টাকা।
ওকে,
এই যে দেখেন আরেকটা কোয়ালিটি পাকিজা, ঠিক আছে?
পাকিজা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, শুধু শুধু মুখে বললে আর স্টিকারে বললে হইব না, এটা কিন্তু কাপড়ও দেওয়া আছে, কাপড়ে সহ সিল দেওয়া আছে, পাকিজা, ঠিক আছে?
মানে কাপড়েই কিন্তু ভিউয়ার্স দেওয়া থাকবে ওই যে পাকিজা। আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন সব অফারে পাইবো ভাই, গ্যারান্টি দিয়ে দিলাম।
একদম সব অফারে পাবে। হ্যাঁ ভাই,
এই যে দেখেন কাপড়টা, যারা কাছ থেকে না দেখবো তারা বুঝতে পারবো না কি কাপড় দেখতেছে, ঠিক আছে?
এই যে অবশ্যই। আর এগুলো পরলে তো একদম খুবই সুন্দর আরাম লাগবে তাদের।
কাপড় আরামদায়ক কাপড় এটা, পাকিজা কাপড়, ঠিক আছে?
আচ্ছা, পাকিজা কাপড়
এই যে দেখেন ওড়নাটা দেখেন, পাক্কা নামাজি ওড়না।
পরলে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা হবে দেখেন।
এই যে দেখেন ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, নামাজি দোপাট্টা হবে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন হবে?
ঠিক আছে? এটা দিতেছি মাত্র 465 টাকা, 65 টাকা মাত্র, 65 টাকা মাত্র।
400 কত ভাই? 465 টাকা। ভাই 5 টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই 60 টাকা করা যায় না ভাই?
ভাই এটা দিলে 480 টাকা বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা আপনি রিকোয়েস্ট করছেন, আপনার রিকোয়েস্টটা একটা রাখলাম, ঠিক আছে?
আচ্ছা, 460 টাকা দিয়ে দিবেন।
460 টাকা দিয়ে দিলাম, 460 টাকা দিয়ে দিলাম যান।
আচ্ছা ভিউয়ার্স, পাকিজা থ্রি পিস কিন্তু আপনারা পেয়েছেন 460 টাকা মাত্র।
এই যে আরেকটা হচ্ছে ডিজিটাল লোন। ভাই যত মাল ওই দেখবেন, ঠিক আছে না, আর দেখাইবেন, এসব মাল কিন্তু কেউ দেখাইতে পারবো না, গ্যারান্টি দিয়ে দিলাম গাউসিয়া।
আচ্ছা, এই যে এখানে ডিজিটাল লোন, হ্যাঁ ভাই
এই যে গাউসিয়া দেখাই দেবেন, ঠিক আছে? পুরো গাউসিয়া দেখা যাক, ঠিক আছে? এই যে এসব কোয়ালিটি কিন্তু দেখাইতে পারবো না, গ্যারান্টি দিয়ে দিলাম।
অবশ্যই এইসব কোয়ালিটি কিন্তু ভিউয়ার্স কেউ পাবেন।
এই যে দেখেন,
দেখেন পুরো বডি জুড়ে কিন্তু জোরে সুদা কাজ করে থাকবে।
ঠিক আছে? আবার জরি সুতার কাজ থাকবো। এই যে ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না।
আচ্ছা, ওড়না হবে ফুললি কিন্তু ভিউয়ার্স, পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা।
এই যে দেখেন ওড়না, ওড়না দেখলে কিন্তু আপারা ফিদ হয়ে যাবো গা, এতটুকু গ্যারান্টি দিব। এই যে দেখেন ওড়না ফিদ হয়ে যাবো গা, ঠিক আছে?
আচ্ছা, ওড়না দেখলেই ফিদা হয়ে যাবে। ওকে, এইগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
বিক্রি করছি ভাই 650 টাকা, এখন দিতেছি 600 টাকা, 50 টাকা ছাড় দিয়ে দিছি, 50 টাকা ছাড় দিয়ে দিলাম জান।
আচ্ছা, 600 টাকা, 50 টাকা ছাড় দিয়েছেন। ওকে,
এই যে দেখেন আরেকটা, পুরো মার্কেটে 750 720 চলতেছে, নাম হচ্ছে রাঙ্গুলি, ঠিক আছে?
কালেকশন দেখেন। রাঙ্গুলি থ্রি পিস, হ্যাঁ পুরো মার্কেটে কিন্তু ভিউয়ার্স রাঙ্গুলি থ্রি পিসগুলো চলে কিন্তু 750 800 করে।
এই যে দেখেন
আর ভাই দিবে আজকে কত ভাই?
অফার দিয়ে দিব, আগে মাল দেখালে পরে রেট, ঠিক আছে?
আচ্ছা, এই দেখেন রাঙ্গুলি থ্রি পিস সেম টু সেম,
এই যে মাল, ঠিক আছে? সামনে পিছনে এক, সালোয়ারটা পাক্কা 2.5 গজ, উলনাটা নামাজি উলনা হবে, ঠিক আছে?
ওনা হবে ফুলে কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা।
থ্রি পিস যতটা সুন্দর উলনা এর চেয়ে বেশি সুন্দর বলতে হইব কাস্টমারে, ঠিক আছে? এই যে দেখেন প্রাইস দিতে 650 টাকা মাত্র।
ওকে, এই যে দেখেন মাত্র 650 টাকা রাঙ্গুলি থ্রি পিস ভাই,
যদি আমগো যে রেটে বিক্রি করতাম আগে পাইকারি সেল দিতাম, এই রেটেও যদি কেউ নিয়ে বিক্রি করে তারপরে 100 টাকা লাভ, তারপরে 100 টাকা লাভ, ঠিক আছে?
100 টাকা লাভ।
আর খুচরা তো আরো বেশি বিক্রি করে, ঠিক আছে?
ওকে, আরো বেশি বিক্রি কিন্তু অবশ্যই।
মাত্র দিতেছি 650 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, রাঙ্গুলি থ্রি পিসগুলো কিন্তু পাচ্ছেন ভাইদের সব থেকে আপনারা মাত্র 650 টাকা।
এই যে আরেকটা জিনিস দেখাই দিতেছি, এটা হচ্ছে জমজম। মুখে অনেকে বলে জমজম দেন ভাই, পাকিস্তানি লোন দেন ভাই, আমরা মুখে কোনো অবজেক্ট কথা বলবো না, ঠিক আছে? সব কাজে কর্মে দেখাই দিব আপনাদের।
কাজে কমে দেখা দেন। হ্যাঁ ভাই, ওকে দেখেন,
এই যে দেখেন, এই যে কাপড়ের সিল দেওয়া, ঠিক আছে?
দেখেন জমজম কালেকশন। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন
জমজম পাকিস্তানি লোন, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে? এই যে ব্যাক পার্টটা দেখেন, ঠিক আছে?
ব্যাক সাইডটা দেখেন।
এই যে এটি কালেকশন, এই যে কালার, ঠিক আছে?
আচ্ছা, এই সব কালার।
এই যে এদিকে দেখেন পেটির পেটি গোডাউন ভরা মাল, ঠিক আছে?
আচ্ছা, গোডাউন ভর্তি মাল, একদম পেট পেটি কালেকশন।
গোডাউন ভর্তি মাল, ঠিক আছে? একটা মাল 1100 1200 টাকা পর্যন্ত খুচরা বিক্রি করবো, ঠিক আছে?
ওকে, আচ্ছা
গ্যারান্টি দিয়া। এটি আমরা পাইকারি সেল দিতেছি মাত্র 750 টাকা, 750 টাকা।
মাত্র 750 টাকা দিচ্ছেন। আচ্ছা দেখেন তো ভাই ওড়নাটা,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন,
এই যে দেখেন
দেখেন ওড়নাটা একদম নামাজি ওড়না, 5 হাত, ঠিক আছে?
একদম নামাজি ওড়না কিন্তু ভিউয়ার্স অনেক বড় কিন্তু।
5 হাত ওড়না।
ওকে, এরপর কোন কালেকশনগুলো দেখবেন?
কালেকশন ভাই কি দেখামু, কাজ করা, সুতি কাজ করা, কালেকশনের তো ভাই শেষ নাই।
মানে কালেকশনের কিন্তু ভিউয়ার্স অভাব নাই, আমরা শুধুমাত্র স্যাম্পল কিছু ধারণা দিচ্ছি ভাইদের দোকান থেকে। যারা নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
এই যে দেখেন কালেকশন, এই যে সুতি কাজ করার মধ্যে, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে ঈদ কালেকশন, ঈদের মধ্যে পরবো আর ঘুরবো গাড়বো, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদ কালেকশন।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল ওড়নাটায় কাজ করা, এই যে দেখেন
ওকে, ওড়নাটা দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু ভিউয়ার্স থাকবে কিন্তু কাজ করা।
কাজ করা, এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে?
দেখেন তো ভাই ওড়নাটা, এই যে দেখেন ওড়না। ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
মাত্র দিতেছি 450 টাকা, 450 টাকা।
450 টাকা। আচ্ছা,
তারপরে এই যে আরেকটা কালেকশন, জর্জেট কালেকশন। জর্জেট কালেকশনের সামনে ঈদ, জর্জেটের কালেকশন কিন্তু খালি চাইবো কাস্টমাররা, ঠিক আছে?
অবশ্যই দেখেন তো ভাই জর্জেট।
এই যে দেখেন, এটাও কিন্তু আমরা হোয়াইট কালারটা দেখাইতেছি, এটার মধ্যে আরো 10টা 15টা কালার আছে আমাদের, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন Georgette collection.
জর্জেটের মধ্যে কালেকশন, ঠিক আছে?
ওকে।
এটি কিন্তু প্রত্যেকটা 4 পিসের মধ্যে, ওড়নাটা হবে আপনার একদম সিকোয়েন্সের কাজ করার মধ্যে।
আচ্ছা, পুরো ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে দেখে দিন সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে? এই যে দেখেন, এটা দিতেছি মাত্র 650 টাকা, 650 টাকা।
ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? 650 টাকা। আচ্ছা,
এটা কিন্তু আমগো সামনে যদি নিজেরা কালেকশন করে আমগো 650-এর উপরে কিনে আনতে হইব।
600
আমার স্টক করা আছে, ঠিক আছে? গোডাউনে মাল ভর্তি আছে, 650 টাকা ছাইরা দিব। আবার নতুনের সময় নতুন মাল।
ছেড়ে দিচ্ছি।
এই যে জর্জেট আরেকটা কালেকশন দেখাই,
আচ্ছা, ওকে, এই দেখেন জর্জেট কালেকশনে কোনো কমতে নেই ভিউয়ার্স, হিউজ পরিমাণ।
এই যে পেডির পেডি ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, পেরি পেরি দিবে।
হোয়াইট গোল্ড চান, ব্ল্যাক গোল্ড চান, সব গোল্ড আছে, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইন,
দেখেন ডিজাইনটা দেখেন জর্জেটের মধ্যে।
এই যে দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
ব্যাক পার্ট, এটি কিন্তু 4 পিস প্রত্যেকটা জর্জেটের মধ্যে, ঠিক আছে?
প্রতিটা কিন্তু ভিউয়ার্স।
এই যে এদিকে আরেকটা ডিজাইন আছে, গোলাপ ফুলের ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন ডিজাইনে কোনো কমতে নাই ভিউয়ার্স, হিউজ পরিমাণ কালেকশন।
আমরা কিন্তু ডিজাইন কেটে ডিজাইন বানাই, একটা মাল কিন্তু মার্কেটে 1800-1900 টাকা পর্যন্ত বিক্রি করে, ঠিক আছে? এই যে আমরা ডিজাইন কেটে ডিজাইন বানাইছি, হাতার মধ্যে সিম কালার, ঠিক আছে?
আচ্ছা,
ওড়নাটা হচ্ছে পাক্কা নামাজি ওড়নার মধ্যে 5 হাত ওড়না, ঠিক আছে?
ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল কিন্তু নামাজি দোপাট্টা।
এই যে দেখেন ওড়নাটা, ঠিক আছে?
এই যে দেখেন, ওকে, 750 টাকা।
প্রাইস দিতেছি মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা আচ্ছা
এক পিস মাল 1200 টাকা বিক্রি করবো নিয়ে, গ্যারান্টি দিয়ে দিব। এই যা, তারপর একটা বাটিকের কালেকশন দেখাইতে চাইতেছি আমরা।
আচ্ছা, বাটিকের কালেকশন দেখেন তো ভাই,
আমাদের এই জায়গায় A to Z, মানে এই জায়গায় থ্রি পিসের কালেকশনের জন্য ঢুকলে সব নিয়ে বাড়িতে পারবো, সব নিয়ে বাড়িতে পারবো, ঠিক আছে?
সব নিয়ে বেরোইতে পারবে। হ্যাঁ, ওকে, এই যে দেখেন বাটিক,
এই যে দেখেন বাটিকের মধ্যে, ঠিক আছে?
বাটিক কোয়ালিটি। হ্যাঁ,
বাটিক কোয়ালিটি একদম চিপ রেটে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, বাটিক তো ভাই 4 পিস। হ্যাঁ ভাই, আচ্ছা
4 পিস, হ্যাঁ 4 পিস। এই যে সালোয়ারের কাপড়, এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এটা আপনার ওড়নাটা, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে।
আচ্ছা, এই যে দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
প্রতিটা কিন্তু নামাজি দোপাট্টা হবে।
প্রিন্ট করা। এটা আপনার দিতেছি মাত্র 250 টাকা, 250 টাকা ভাই।
আচ্ছা, এটা মাত্র 250 টাকা। ওকে,
এই যে তারপর আরেকটা কালেকশন বাটিকের, ভাই কি দেখামু ভাই, এই যে বাটিকের কালেকশন দেখেন, এই যে বাটিকের, হ্যাঁ বাটিকের কালেকশনের শেষ নেই মনে করেন।
অবশ্যই, মানে বাটিক সব আছে পেটি পেটি। হ্যাঁ ভাই, আচ্ছা, ওকে, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই?
এটা হচ্ছে পাকিস্তানি বাটিক একটা কালেকশন।
এই যে দেখেন
এই যে দেখেন ভাই বাটিকের কালেকশন, ঠিক আছে?
বাটিক কালেকশনটা দেখেন, সেম টু সেম।
সামনে পিছনে এক, ওড়নাটা পাক্কা মাইপা 5 হাত নিব, যদি 1 ইঞ্চি কম হয় মালটা থুয়ে যাবো, ঠিক আছে? যে কোনো কাস্টমারে।
আচ্ছা,
এই যে দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, বাটিকের দোপাট্টা হবে কিন্তু ফুললে কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা হবে।
এই যে দেখেন ওড়নাটা নামাজি ওড়না, ঠিক আছে?
এই যে দেখেন
এই যে দেখেন নামাজি ওড়না, ঠিক আছে?
অনেক বড় কিন্তু। ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস দিতেছি মাত্র 380 টাকা, 380 টাকা।
380 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই যে অর্গেন্ডি বাটিক আরেকটা কালেকশন,
এই যে দেখেন অর্গেন্টি বাটিক, মানে বাটিকের জগতে এভরিথিং A to Z সকল ধরনের বাটিকের কালেকশন আপনাদের এখানে আছে।
অর্গেন্ডি বাটিক, বেক্সি বাটিক, সব বাটিক আছে। এই যে দেখেন, ঠিক আছে?
এই যে দেখেন অর্গেন্টি বাটিকের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
সামনে এই যে ব্যাক পার্ট, ঠিক আছে? ওড়নাটা পাক্কা 5 হাত হবে, সালোয়ারটা একদম পিওর সুতির মধ্যে হবে, ঠিক আছে?
একদম পিওর সুতির মধ্যে। হ্যাঁ ভাই, 450 টাকা।
প্রাইস দিতেছি 450 টাকা, 450 টাকা। এই যে আরেকটা মাল খুললাম না, এই যে আমরা এইভাবে দেখাই দিতেছি, এই যে এই সিরিয়ালের পেটি, ঠিক আছে? বেক্সি বাটিক বলে এটা, বেক্সি কাপড়ের, পুরো মার্কেটে 600 টাকা বিক্রি করতেছে, আমরা বিক্রি করতেছি 520 টাকা মাত্র।
বেক্সি বাটিক। 520 টাকা।
হ্যাঁ, 520 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, লক্ষ লক্ষ কালেকশন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ভাইরা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখাই দিতে পারবে।
তারপরে যদি বাটিকের মধ্যে কেউ সিকোয়েন্সের কেউ চায়, ঠিক আছে, এই যে সিকোয়েন্সের বাটিক, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সে কাজ করে। হ্যাঁ ভাই, ওকে ওকে,
হ্যাঁ, তারপরে বাটিকের মধ্যে কেউ যদি চায় আরি কাজের বাটিক, এই যে দেখেন ফুল বডিতে আরি কাজ করা, সব আছে আমাদের কাছে।
আরি কাজের বাটি। আচ্ছা আচ্ছা, মানে সবই পাবে বাটিকে জগতে। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, ঠিক আছে।
লোকেশনটা বলে দিন।
আমাদের দোকানটা হচ্ছে গাউসিয়া মার্কেট 1, 12 নম্বর গলি, 191 নম্বর দোকান। এটা হচ্ছে আদরি থ্রি পিস, একদম নাম করা চিনে ভাই, সব জায়গায় আছে আমাদের ব্র্যান্ড, ঠিক আছে।
আদর সিরিজ।
ইসলামপুর, গাউসিয়া, কিন্তু আমাদের গাউসিয়া আমরা সব সময় থাকি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের বিভিন্ন জায়গায় শাখা প্রশাখা আছে।
আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।